হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
আর আমরা কিন্তু গাইস অনেকটা ভালো আছি। তো গাইস আজকে অনেকটা দিন পরে সেই মুসা নবীকে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি।
একদম। আর আজকের ভিডিওগুলো ভীষণ বিস্ময়কর একটা ঘটনা হতে চলেছে, মানে ঘটনাই বলতে গেলে কিন্তু মূল বিষয়।
অবশ্যই। আর মিজানুর রহমান আজহারী হুজুরের গলা দিয়ে এইসব ঘটনা শুনতে কিন্তু গাইস সত্যি আমাদের তো সত্যি খুবই ভালো লাগে।
হ্যাঁ, একদম
তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই গাইস কমেন্টে কিন্তু জানিও।
একদম। তো চলো সবার প্রথমে তোমাদের কাছে টাইটেলটা আমরা জানিয়ে দিই। তো বলছে মুসা নবীর সাথে আল্লাহর সেই দিনে কি কথা হয়েছিল।
অবশ্যই গাইস কি কথা হয়েছিল, আর আজকে কিন্তু সেটাই শুনবো যে মুসা নবীর সাথে আল্লাহর কি কথা হয়েছিল, আর হ্যাঁ কোন দিন আর কবে কত দিন আগে, সব ঘটনা কিন্তু গাইস আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে চলেছি।
একদম, আর কোন দিন। একদমই তাই। তো আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
জান্নাতে একজন কসাই তোমার সাথে জান্নাতি হয়ে জান্নাতে যাবে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম মনক্ষুণ্ণ হয়ে বললেন, আল্লাহ, কোন নবী যাবে না, ওলি যাবে না, আলেম যাবে না, ইমাম যাবে না, খতিব যাবে না, কেউ আমার সাথে যাবে না, কসাই মিয়া কেন যাবে?
কেউ যাবে না।
কসাই নিয়ে কেন যাবো?
আল্লাহ বললেন, যাও নিজ চোখেই দেখে আসো। সাইয়েদনা মুসা কসাইয়ের দোকানে গেলেন, কই কোন স্পেশাল তো কোনো আমল দেখা যায় না, খালি কসাই গোশত কাটে। বিকেল বেলায় গোশতের একটা টুকরা নিয়ে দোকান বন্ধ করে কসাই তার বাড়ির দিকে রওনা হয়ে যায়। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে পেছনে পেছনে রওনা হলেন। কসাই ঘরে ঢুকলো, মুসা আলাইহিস সালাম নক করলেন। কসাই দরজা খোলার পরে বলে, আমি একজন পথিক মুসাফির, আজ রাতে তোমার ঘরে থাকতে চাই, অনুমতি হবে কিনা?
ও, আজ রাতে তোমার ঘরে থাকতে চাই।
কসাই বলে, আহলান সাহলান, আসেন, পাশের ঘরে বসেন, ওই ঘরে আমার কাজ আছে, কাজ সেরে আপনার কাছে আসবো। পাশের ঘরে যে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামালেন। নামানোর পরে মহিলাটাকে গোসল করালো, নিজ হাতে গরুর গোশত রান্না করে রুটি দিয়ে মহিলাটার মুখে তুলে দিল। মহিলাটাও খাওয়ার পরে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেলেটার জন্য দোয়া করলো। পাশের রুম থেকে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কর্ণকুহরে কানের মধ্যে ওই দোয়ার আওয়াজ পৌঁছে না। এবার মুসা আলাইহিস সালামের জন্য খাবার নিয়ে কসাই এসে বলে, মুসাফির আপনার খাবার খান, রাত্রেবেলা ঘুমিয়ে যান, সকালবেলা আপনি আপনার পথে যাবেন, আমি যাব আমার দোকানে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, খাবার পরে খাবে, একটু বসো বসো। পাশের রুমের মহিলাটাকে, তার সাথে তোমার সম্পর্ক কি?
সম্পর্ক কি?
কসাই বলল, পাশের রুমের মহিলাটা তিনি আর কেউ নয়, আমার জনম দুঃখিনী মা।
মা,
এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নাই, আমি ছাড়াও আমার মায়ের কেউ নাই।
কেউ নেই,
কেউ নেই।
আল্লাহু আকবার। প্রতিদিন আমার মাকে আমি সেবা করি, যত্ন করি, গোশত রান্না করে নিজ হাতে খাওয়াই, নিজ হাতে গোসল করাই, মাও আমার জন্য দোয়া করে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, কি দোয়া করে তোমার মা তোমার জন্য? কসাই বলে, একটা দোয়া করে আমার মা, আমি জানি জীবনে ওই দোয়াটা কবুল হবে না। মুসা আলাইহিস সালাম বললেন, কি দোয়া আমার একটু বলো না। কসাই বলে, আমার মার প্রতিদিন একটা পাগলা দোয়া আছে, আমি খাওয়ানোর পর আমার মা আঁচলটা দুই হাতের মধ্যে পেতে চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মূসা ইয়াউমাল কিয়ামা। আমার ছেলে আমার এত খেদমত করেছে, আমার ছেলের প্রতি আমি এত খুশি রাজি, আমার ছেলেরে তুমি কি পুরস্কার দিবা? শোনো শোনো, শুনেছি এই জামানার বনি ইসরাইলের সবচাইতে বড় পয়গাম্বর, তার নাম নাকি মুসা কালিমুল্লাহ। এত কিছু আমি বুঝি না, তোমার কাছে আমার একটাই ফরিয়াদ, একটাই চাওয়া, ওই মুসা নবী যখন জান্নাতে যাবে আমার কসাই ছেলেরে তার বন্ধু বানিয়ে তুমি জান্নাতে ঢুকিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের কোনো সমস্যা আছে নাকি? মেয়েটা বলে না, সমস্যা নেই, আমরা সুখে আছি, আমরা সব সময় আল্লাহর শুকরিয়া করি, কোনো ঝামেলা নাই। শুনতেছেন? মনোযোগ আছে তো? আমাদের কোনো ঝামেলা নাই। এবার মেয়েটা বলল, আপনি কে, পরিচয় দেন। সৈয়দনা ইব্রাহিম বললেন, আমার পরিচয় দেয়া যাবে না। মেয়ে বলল, পরিচয় না দিলে আপনার সাথে কথা বলবো না। প্রচন্ড রোদের মধ্যে বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে ঢুকেন, ঘরে আসেন। কে আপনি এত দরদ মাখা মুরব্বী, আমাদের খোঁজ খবর নিতে তো কেউ আসে না, আপনি আমাদের ঘরে আসেন। সৈয়দনা ইব্রাহিম বললেন, না না, ঘরে যাওয়ার সময় আমার নাই, আমার অনেক
ঘরে যাওয়ার সময়
সম্ভব নয়।
জরুরি কাজ আছে। মেয়েটা বলল, না ঢুকলে আমি রাগ করব, ঢুকতেই হবে, বসতেই হবে আমার ঘরে।
ঢুকতে
জোর করে সৈয়দনা ইব্রাহিম খলিলকে ঘরে নিলেন। তারা মেষ পালতেন, ছাগল পালতেন, নিজ হাতে ছাগলের দুধ দোহন করিয়ে দুধ খাওয়ালেন। তারা খেজুর খেতেন, খেজুর খাওয়ালেন, নিজ হাতে পিষে রুটি বানিয়ে খাওয়ালেন। সৈয়দনা ইব্রাহিমও খুশি হয়ে চোখের পানি ছেড়ে মেয়েটার জন্য দোয়া করে দিলেন। আর মেয়েটারে বললেন, ইদা জা যাওজুকি মিনাল গাবা ফাকরাই আলাইহিস সালাম ওয়া মুরিহি আল্লা ইগাইয়িরা আতাবাতা বাবি। তোমার স্বামী যখন ফিরবে আমার পক্ষ থেকে সালাম দিও, আর বলবা ঘরের দরজার যেই নতুন চৌকাঠ জীবনেও যেন না পাল্টায়। আল্লাহু আকবার। সৈয়দনা ইসমাইল ফিরলেন। বিবি বলে, একজন মুরব্বী এসেছিল, মুরব্বী আসছে শুই না, ইসমাইল দিছে 3 লাখ।
হুম।
কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নেই? কেমন আচরণ করেছিস বা? বিবি বলে, চিন্তা করবেন না, অনেক আপ্যায়ন করেছি, ভালো আচরণ করেছি, অনেক মেহমানদারি করেছি, উনিও আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দোয়া করেছেন, আর আপনারা সালাম দিয়ে বলেছেন ঘরের দরজার নতুন চৌকাঠ যেন না পাল্টান। এই কথাটা বলতে বলেছেন। বললেন, আমি নাকি বুঝবো না, আপনি নাকি বুঝবেন। এই কথাটা আপনাকে বলতে বলেছেন, ঘরের দরজার নতুন চৌকাঠ যেন জীবনেও না পাল্টান। এই কথা শুনে চিৎকার দিয়ে সৈয়দনা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন, বললেন, ও বিবি, তুই তো গোল্ডেন A+।
সুবহানাল্লাহ বলবেন না? Golden A plus. যেই লোকটা এসেছিল তিনি আমার পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিল। আর যেই কথা বলে গিয়েছে এই কথাটার মানে হলো, এই যে তোর হাতটা আমি এই দুনিয়ায় ধরেছি, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত তোর হাত যেন আমি না ছেড়ে দেই, তোরে নিয়েই যেন আমি জান্নাতে ঢুকে যাই।
না ছেড়ে দিই।
কোন সুবহানাল্লাহ। এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই?
একদম আছে।
সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, ইয়া রাব মাইয়াকুনু জালিসি ফিল জান্নাত, কে জান্নাতে আমার বন্ধু হবে বলেন? রব্বুল আলামিন বললেন, জালিসুকা ফিল জান্নাতি জাজ্জার। ও মুসা, জান্নাতে একজন কসাই তোমার সাথে জান্নাতি হয়ে জান্নাতে যাবে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম মনক্ষুণ্ণ হয়ে বললেন, আল্লাহ, কোন নবী যাবে না, ওলি যাবে না, আলেম যাবে না, ইমাম যাবে না, খতিব যাবে না, কেউ আমার সাথে যাবে না, কসাই মিয়া কেন যাবে? আল্লাহ বললেন, যাও নিজ চোখেই দেখে আসো। সাইয়েদনা মুসা কসাইয়ের দোকানে গেলেন, কই কোন স্পেশাল তো কোনো আমল দেখা যায় না, খালি কসাই গোশত কাটে। বিকেল বেলায় গোশতের একটা টুকরা নিয়ে দোকান বন্ধ করে কসাই তার বাড়ির দিকে রওনা হয়ে যায়। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে পেছনে পেছনে রওনা হলেন। কসাই ঘরে ঢুকলো, মুসা আলাইহিস সালাম নক করলেন। কসাই দরজা খোলার পরে বলে, আমি একজন পথিক মুসাফির, আজ রাতে তোমার ঘরে থাকতে চাই, অনুমতি হবে কিনা?
থাকতে চাই।
ও
কসাই বলে, আহলান সাহলান, আসেন, পাশের ঘরে বসেন, ওই ঘরে আমার কাজ আছে, কাজ সেরে আপনার কাছে আসবো।
আচ্ছা, আগে কাজ সারবে তারপরে আসবে।
পাশের ঘরে যে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামালেন, নামানোর পরে মহিলাটাকে গোসল করালো, নিজ হাতে গরুর গোশত রান্না করে রুটি দিয়ে মহিলাটার মুখে তুলে দিল। মহিলাটাও খাওয়ার পরে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেলেটার জন্য দোয়া করলো। পাশের রুম থেকে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কর্ণকুহরে কানের মধ্যে ওই দোয়ার আওয়াজ পৌঁছে না। এবার মুসা আলাইহিস সালামের জন্য খাবার নিয়ে কসাই এসে বলে, মুসাফির আপনার খাবার খান, রাত্রেবেলা ঘুমিয়ে যান, সকালবেলা আপনি আপনার পথে যাবেন, আমি যাব আমার দোকানে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, খাবার পরে খাবে, একটু বসো বসো। পাশের রুমের মহিলাটাকে, তার সাথে তোমার সম্পর্ক কি? কসাই বলল, পাশের রুমের মহিলাটা তিনি আর কেউ নয়, আমার জনম দুঃখিনী মা। এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নাই, আমি ছাড়াও আমার মায়ের কেউ নাই।
কেউ নাই।
আল্লাহু আকবার। প্রতিদিন আমার মাকে আমি সেবা করি, যত্ন করি, গোশত রান্না করে নিজ হাতে খাওয়াই, নিজ হাতে গোসল করাই, মাও আমার জন্য দোয়া করে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, কি দোয়া করে তোমার মা তোমার জন্য? কসাই বলে, একটা দোয়া করে আমার মা, আমি জানি জীবনে ওই দোয়াটা কবুল হবে না। মুসা আলাইহিস সালাম বললেন, কি দোয়া আমার একটু বলো না। কসাই বলে, আমার মার প্রতিদিন একটা পাগলা দোয়া আছে, আমি খাওয়ানোর পর আমার মা আঁচলটা দুই হাতের মধ্যে পেতে চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা, আমার ছেলে আমার এত খেদমত করেছে, আমার ছেলের প্রতি আমি এত খুশি রাজি, আমার ছেলেরে তুমি কি পুরস্কার দিবা? শোনো শোনো, শুনেছি এই জামানার বনি ইসরাইলের সবচাইতে বড় পয়গাম্বর, তার নাম নাকি মুসা কালিমুল্লাহ। এত কিছু আমি বুঝি না, তোমার কাছে আমার একটাই ফরিয়াদ, একটাই চাওয়া, ওই মুসা নবী যখন জান্নাতে যাবে আমার কসাই ছেলেরে তার বন্ধু বানিয়ে তুমি জান্নাতে ঢুকিয়ে দিও। মুসা আলাইহিস সালাম বললেন, ঘটনা তো এই জায়গায়, এটা তো মায়ের দোয়ার কারণে। চিৎকার করে বলেন ঠিক কিনা?
একদম।
এজন্য খবরদার, মায়ের মনে যাতে কোনোদিন কষ্ট না হয়ে যায়, মায়ের মনে কখনো যেন ব্যথা না লেগে যায়, মায়ের অন্তরে যেন কখনো দুঃখ না লেগে যায়।
কষ্ট না হয়।
বিশ্বনবীর ঘটনা আরো বড় ডেঞ্জারাস। বিশ্বনবী বাবারে পান নাই, মায়ের পেটে থাকতে বাবারে হারালেন, 6 বছর বয়সে মাকে হারালেন। কি নাম বিশ্বনবীর মায়ের জানেন না আপনারা? বলেন কি নাম? তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই, পরে দুরুদ ফেরেশতা বেহেশতের দুয়ারে খোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। পড়েন আল্লাহু আকবার। হুদাইবিয়ার সন্ধির সময় বিশ্বনবী 1400 জন সাহাবাকে নিয়ে ওমরা করার উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে মক্কায় একটা জায়গা ছিল, জায়গাটার নাম হলো আবওয়া। কি নাম? আবওয়াতে বিশ্বনবীর মায়ের কবর। শুনতেছেন? মনোযোগ আছে তো? আরো কয়েক মিনিট বললে শুনবেন তো? আবওয়া নামক জায়গায় বিশ্বনবীর মায়ের কবর। বিশ্বনবী আল্লাহর কাছে অনুমতি চাইলেন জিয়ারতের। আল্লাহ বললেন জিয়ারত করো। বিশ্বনবী 1400 সাহাবীকে নিয়ে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে সাহাবীদের বললেন, ও সাহাবারা, হাদিহি মাকবারাতু উম্মি ফিল আবওয়া, এই আবওয়া জায়গায় আমার মায়ের কবর, আমি জিয়ারত করব, আসো আসো, তোমরাও দাঁড়াও, কিন্তু কেউ কিন্তু কান্নাকাটি করবা না। 1400 সাহাবাকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী বিশ্বনবীর মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেই বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। বিশ্বনবীর কান্না দেখে 1400 সাহাবা হাউমাউ করে কান্না শুরু করে দিল। বিশ্বনবী ধমক দিয়ে বললেন, সাহাবারা রে, আমি না নিষেধ করলাম কান্নাকাটি করা যাবে না, তোমরা কাঁদো কেন? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা আমাদের জীবনের চাইতে, কলিজার চাইতে বেশি ভালোবাসি। আপনার চোখ দিয়ে যখন অশ্রু ঝরতে থাকে, আমরা আমাদের চোখ দুটো আর শুকনা রাখতে পারি না।
আপনার কান্না দেখে আমরাও আবেগ আপ্লুত হয়ে আমরাও কান্না শুরু করে দিয়েছি। বিশ্বনবী বললেন, আদরাকাতনি রাহমাতুহা ফাবাকাইতু। আমার মা যে আমারে ছোটবেলা আদর করেছেন, আমার মা আমারে জাইতুনের তেল মালিশ করে দিতেন, আমার মা আমেনা আমার গলায় চুমু খেতেন, গালে চুমু খেতেন, কোলে নিতেন, আদর করতেন, জামা পরাতেন। ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে রে সাহাবা, তাই আমি কাঁদি, তোমরা কাঁদো কেন? আল্লাহু আকবার পড়েন। বুখারীর বর্ণনা, বিশ্বনবী জিআররানা নামক জায়গায় কুরবানির গোশত বিতরণ করছেন, হাজার হাজার মানুষ। হঠাৎ ওই লাইন থেকে বিশ্বনবী একটা বৃদ্ধা মহিলাকে আলাদা করে নিলেন, নিজের গায়ের চাদরের মধ্যে বসতে দিলেন, বড় একটা গোশতের টুকরা দিলেন। ওই মহিলাটা বিশ্বনবীর সাথে লম্বা সময় কথা বলল, বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দিল, বিশ্বনবীর জন্য দোয়া করে দিল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার মানুষ, কাউকে তো আলাদা করলেন না, কাউকে নিজের চাদরে বসতে দিলেন না, কে এই বৃদ্ধা মহিলাটাকে? বিশ্বনবী বললেন, জন্মের আগেই বাবা হারিয়েছি, 6 বছর বয়সে আমার জনম দুঃখিনী মাকে হারিয়েছি, যেই মহিলাটারে আমার চাদরের মধ্যে বসতে দিলাম, এই মহিলাটা বনু সাদ গোত্রের এমন একটা মহিলা যার বুকের দুধ খেয়ে আজকে আমি তরতাজা নবী মুহাম্মদ। আল্লাহু আকবার। ইনি হলেন আমার দুধ মা। এই জন্য যত নবী পাবেন, যত ওলি পাবেন, যত সফল ব্যক্তি পাবেন, সবাই মায়ের দোয়া পেয়ে সফল হয়েছে, কোন ঠিক কিনা?
অবশ্যই।
সংসারে ঝগড়া হয় না এমন সংসারে নাই। বিবির সাথে মায়ের যদি ঝগড়া হয়, বিবিরেও নিয়ে বসেন, মায়েরও নিয়ে বসেন, দুজনকেই বুঝান, দুজনকেই কনভিন্স করেন, দুজনকেই মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিবি চলে গেলে বিবি আর একটা পাওয়া যায়, আবারও বলছি, মা চলে গেলে মা পাওয়া যাবে নাকি?
না।
এজন্য কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকে, আজকে মাহফিলের পরেই মায়ের পা দুইটা ধরে মাপ চাবো। রাজি আছেন? রাজি আছেন তো? মা যদি কাছে না থাকে ফোন করে ক্ষমা চাইবেন। কবরে চলে গেলে কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করবেন। রাজি আছেন তো? বিশ্বনবী বললেন, ইতাআতুজ যাওজা ওয়া উকুকুল উম, কিয়ামতের একটা আলামত হলো বিয়ের পরে মারে ভুলে যাবে, ছেলেরা বউয়ের পিছনে দৌড়াবে। এই আলামতটাও সমাজে আছে না নাই? চিন্তা করেছেন কত বড় ফিলোসোফার ছিল আমার নবী, কত বড় দার্শনিক, যা বলেছে অক্ষরে অক্ষরে মিলে যায়। এরপরে বিশ্বনবী বললেন, যুখরুফাতুল মাসাজিদি ওয়াত তাবাহি বিহা, কিয়ামতের আগে মসজিদগুলো বেশি ডিজাইন করা হবে, ডিজাইন বেশি, বিউটিফিকেশন বেশি, টাইলস দামি, উজবেকিস্তান থেকে কার্পেট, এয়ার কন্ডিশন, কিন্তু মুসল্লি নাই, কোন ঠিক কিনা? হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলে মে তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিল মে তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। কাজী নজরুল লিখলেন, মসজিদ কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়, ও আল্লাহ, আমার মসজিদে কার্পেটের অভাব নাই, সুন্দর পরিবেশের অভাব নাই, কিন্তু আমার মসজিদে মুসল্লির অভাব। জোরে কোন ঠিক কিনা? এজন্য মসজিদমুখী হতে হবে, মাজারমুখী হওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? মসজিদে অতিমাত্রায় ডেকোরেশন করা যাবে না, যতটুকু না হলেই না, গরম লাগে ফ্যান লাগান, চাটাই বিছিয়ে দেন, অসুন্দর লাগলে কার্পেট বিছিয়ে দেন, কিন্তু নানা ধরনের ক্যালিওগ্রাফি করা, ডিজাইন করা, স্ট্রাকচার করা, লাল নীল বাতি দেওয়া এটা ঠিক না। জোরে কোন ঠিক কিনা?
অবশ্যই।
এখন এমন ডিজাইন করে মসজিদগুলোরে দূর থেকে দেখলে মনে হয় কমিউনিটি সেন্টার। বিশ্বনবীর মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর, ছাদ ছিল খেজুর পাতার ছাউনি, বৃষ্টি হলে ঝরঝর বৃষ্টি ওই মাথার উপর পড়ত। ওই বৃষ্টি নিয়ে বিশ্বনবী নামাজের ইমামতি করতেন। জোহরের নামাজের ইমামতির সময় বৃষ্টি নাজিল হলো, নামাজ শেষ করলেন বিশ্বনবী, নামাজের উপরে সিজদা দিলেন, কাদার উপরে সিজদা দিলেন, সালাম ফিরিয়ে সাহাবীদের দিকে মুখ করে বসে দেখলেন প্রতিটা কাতারে বসে থাকা সাহাবীদের নাকের মধ্যে আর কপালের মধ্যে কাদার মাটি মিশে আছে। আল্লাহু আকবার। সাহাবারাও দেখলেন বিশ্বনবীর নাকের মধ্যে, মোবারক কপালের মধ্যে কাদার বালু মিশে আছে। এইরকম ছিল বিশ্বনবীর মসজিদে নববী, তাকওয়া দিয়ে ঠাসা, ঈমান দিয়ে ঠাসা, ইখলাস দিয়ে ঠাসা, মুসল্লি দিয়ে ঠাসা। এখন আমাদের মসজিদগুলোর ডিজাইন দিয়ে ঠাসা, কিন্তু ঈমান নাই, তাকওয়া নাই, মুসল্লিও নাই, কোন ঠিক কিনা?
এটা সত্যি।
বিশেষ করে ফজরের নামাজের বেহাল দশা। মসজিদে গেলে দেখি মুসল্লি কম, প্রথম কাতারও ভরে না। মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, অল্প কয়েকজন মুরব্বী বাজানেরা শুধু নামাজে আসে। ইয়াং স্টার যুবক ছেলেগুলোরে খুঁজে পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক ভাইয়েরা, এই ওয়াজ তোমাদের জন্য। ফজরের নামাজে মসজিদে বেশি বেশি যেতে হবে। ফজরের নামাজে যদি তুমি হাজির হতে না পারো, তোমার নামটা মুনাফিকদের কাতারে তুলে নিবে কে? ফজরের নামাজে জামাতে যেতে রাজি আছেন তো? যুবক ভাইরা রাজি আছে তো? পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে রাজি আছেন? রাজি থাকলে দুহাত উঁচু করে আল্লাহর দেখা, আওয়াজ করে বলেন হে আল্লাহ। আরো জোরে চিৎকার দিয়ে পড়েন হে আল্লাহ। আজকের মাহফিলে হাত তুলে আমরা ওয়াদা করলাম, আর কোনোদিন নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, তুমি তৌফিক দাও, আমিন। আর জোরে বলেন আমিন।
সত্যি খুব সুন্দর একটা ভিডিও। এরকম ভিডিও যদি আমরা কন্টিনিউ গাইস পোস্ট করে এরকম ভিডিও যদি আমরা দেখি, সত্যি আমাদের মোটিভটা কিন্তু অনেকটা বেড়ে যাবে।
একদম, অনেক কিছু মনের থেকে কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে হতে পারে অবশ্যই যদি।
অবশ্যই হ্যাঁ, হতে পারে কি অবশ্যই হবে, কারণ এরকম ধরনের মানে ভিডিও দেখলে সত্যি গাইস মানে একটা কথা হতো মানুষের ভিতরে কিন্তু আবেগটা কিভাবে তৈরি করতে হয় সেটাই কিন্তু আমাদের হুজুর কিন্তু আজকে বললো।
হুম। না,
আর হুজুরের কথা শুনে কিন্তু সেটাই মনে হলো যে মানে মনে হলো কি অবশ্যই তোমাদেরও মনে হয়েছে যে মনের ভিতরে একটা আবেগ কিন্তু সবাইদেরই একটা তৈরি হয়ে গেছে।
একদম। তা দেখো হুজুর কিন্তু সবসময় একটা কথাই মানে বলতে চাইলেন যে কখনো সে ভিখারি হলেও বা সে ধনী হলেও বা মধ্যবিত্ত হলেও কখনো কাউকে ফিরিয়ে দিতে নেই, মানে কাউকে বলতে নেই যে না এটা এখন হবে না, তোমার যতই কাজ থাকুক।
অবশ্যই অবশ্যই, বা এটা নেই, তোমার কাছে যেটা আছে তুমি তাকে সেটাই দাও, সেটা দিয়ে তাকে সাহায্য করো।
একদম। আর আরেকটা কিন্তু হুজুর কথা বলেছে যে এখানে মায়ের কথা বলেছে যে মাকে সম্মান করতে বলছে।
হুম হুম অবশ্যই।
এটা কিন্তু আমরা অনেক অনেক আগেও দেখেছি, অনেক ভিডিওতে হুজুর অনেকবার বলেছে।
অনেক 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 ভিডিওতে করেছে, কিন্তু এইটা কিন্তু রিয়েলিটি কিন্তু এরকম হয় না, রিয়েলিটি সম্পূর্ণ আলাদা। অনেক মানে বেশিরভাগ মানুষ কিন্তু সম্মান দেয় না, যে যার মতন চলে, উল্টো পাল্টা হাবিস তাবিস অনেক কিছু কিন্তু অনেক কথা বলে।
একদম। কিন্তু এখনো কিন্তু সময় আছে, সময় থাকতে অবশ্যই তোমরা বোঝো। আর হুজুরের কথাগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে শোনো মনোযোগ দিয়ে, তবেই কিন্তু আরো ভালো করে বুঝতে পারবে।
অবশ্যই বুঝতে পারবে, আরো ভালো করে বুঝতে পারবে। আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও চাও গাইস সেটা অবশ্যই গাইস আমাদের কমেন্টে জানিও, আমরা সেরকম ধরনের ভিডিও নিয়ে চলে আসবো।
একদম। আর এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও।
অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো গাইস আজকের মতন এইখানেই, টাটা।
একদম।